নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। এই গরমের দিনে আম খেতে আমরা কে না ভালোবাসি, আর তাই আজ আমি নিয়ে এসেছি দারুণ মজার একটা রেসিপি, আর সেটা হলো mini mango cake. আর এই গরমের দিনে আমের মিষ্টি স্বাদ আর সফট কেকের জাদু মিলিয়ে তৈরি করব একেবারে স্পেশাল একটা ট্রিট। তবে এই mini mango cake ছোট হলেও স্বাদে কিন্তু বিশাল এটা, আর একবার ট্রাই করলে এটা বারবার খেতে ইচ্ছে করবে। তো এই আমের মিষ্টি ঘ্রাণ আর স্পঞ্জি কেকের কম্বিনেশন কিন্তু একেবারেই মিস করবেন না। তাহলে চলুন ঝটপট বানিয়ে নিই কেকটা। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি আম, আমটাকে টুকরো টুকরো করে এটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এরপরে এখানে 1 কাপ আমি ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে চেলে নিলাম যাতে ব্যাটার তৈরি করার সময় কোনো লাম্পস তৈরি না হয় তার জন্য। দিয়ে দিয়েছি অল্প করে নুন, 1/4 চামচ বেকিং পাউডার আর 1 চিমটে বেকিং সোডা। ভালো করে মিক্স করে নিয়ে এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম, গুঁড়ো চিনি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যাঙ্গো পাল্প, তারপরে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ তেল। এরপরে এখানে নিয়ে নিয়েছি দুধ। দুধটা আমি প্রথমে জাল দিয়ে তারপরে ঠান্ডা করে নিয়েছি। তো দুধটা আমি এর মধ্যে অল্প অল্প করে মিশিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নেব। তো এখানে কিন্তু কোনো ভ্যানিলা এসেন্স বা ভ্যানিলা এক্সট্র্যাক্ট দেওয়ার দরকার নেই, কেন আমেরই এত সুন্দর গন্ধ আর এত সুন্দর টেস্ট থাকবে যে আর কিছু কিন্তু দেওয়ার প্রয়োজন পড়বে না। তো ভালো করে ব্যাটারটাকে আমি গুলে রেডি করে নিলাম। এরপরে এর মধ্যে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে একটা আপ্পাম প্যান। প্যানের মধ্যে আমি অল্প অল্প করে বাটার দিয়ে একটা ব্রাশ দিয়ে আমি বাটার ব্রাশ করে দিলাম। এরপরে আমি 1 চামচ করে ব্যাটারটা নিয়ে সেই কেকের ব্যাটারটা আমি এক চামচ এক চামচ করে আমি এই আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো সব কটার মধ্যে এটাকে দিয়ে দেওয়ার পরে এরপরে এটাকে 2 থেকে 2.5 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব। তো এরপরে আমি ঢাকনাটা খুলে নিলাম। সুন্দরভাবে কিন্তু আমার কেকগুলো বেশ ফুলে ফুলে উঠেছে। আর এরপরে এক এক করে এই কেকগুলোকে আমি সবকটাকে উল্টে দেবো, যাতে অপর পিঠটাও ভালো করে তৈরি হয়ে যায় তার জন্য। তো সব কেকগুলো একে একে আমি উল্টে দিয়ে এটাকে আমি আবারও 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকনাটা এরপরে খুলে নিলাম। mini mango cake কিন্তু আমার একদম রেডি। একে একে সব তুলে নিলাম। তারপরে আরও যেগুলো বাকি ছিল পরের ব্যাচে আবারও সেইগুলোকে একইভাবে তৈরি করে নিলাম। তো ব্যাস, সুন্দরভাবে কিন্তু আমার mini mango cake তৈরি হয়ে গেছে, সফট আর একদম স্পঞ্জি। আর আমের গন্ধে ঘর একেবারে মোমো করছে। আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছে তেমনই সুন্দর। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি mini mango cake. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন, মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে। আর কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোকে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।